শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আজ সন্ধ্যাবেলা বুধবার, চলুন কিছু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।
তো এখানে কিছু পাঁচমিশালি তরকার ডাল ভেজানো ছিল, তো সেটাকে এখন প্রেশারে দিয়েছি, সিটি দেব। আর মোচা সেদ্ধ বসিয়েছি, মোচাটাকে একটা পকোড়া টাইপের করা হবে। আর এখানে মাছ খাসির কিছুটা চর্বি রাখা আছে, এটা দিয়েই আমরা এই তরকাটা করব আজকে। এখানে নুন হলুদ দিয়ে তরকার ডালগুলো সেদ্ধ করতে বসাচ্ছি। আর এখানে মোচা সেদ্ধ হচ্ছে, মোচাটাকে দিয়ে একটু পকোড়া তৈরি হবে। আর এখানে কিছুটা রয়েছে খাসির চর্বি, যেটা দিয়ে আমাদের আজকে রান্নাটা তৈরি হবে। এখন মোচাটাকে আমি পুরোটা মেখে নিয়েছি। মোচায় কী কী উপকরণ দিয়েছি সেটা দেখার জন্য আমি আরেকটা ভিডিও রেডি করেছি, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। সো তেলটা গরম হয়ে গেছে কিনা একটু চেক করে নিই। আর আমার একটা সাদা শাড়ি লাগবে, কিন্তু আমার হাতটা যা কালকে জ্বলবে না। তো বড়াগুলো আমি উল্টে নিয়েছি, একে একে একটা পিঠ হয়ে গেছে, তারপর উল্টে নিয়েছি, এরপর তুলে নেব।
ও, এ তো হেভি হয়েছে, কাঁচা কাঁচা রসুন দেখা যাচ্ছে।
এটা রসুন নয়, পেঁয়াজ, রসুন দিইনি।
পেঁয়াজ এটা, ও কি হয়েছে?
হ্যাঁ চলবে, সন্ধ্যাবেলা মুড়ির সাথে খাও।
হেভি টেস্টি। ও,
ওখান থেকে একটু মুড়ি নিয়ে নাও।
দাঁড়া আর একটা নিই।
ঘুগনিটা বসিয়ে দেবো। এখানে দেখুন মটরটা সেদ্ধ হয়ে গেছে। কড়ার মধ্যে বড়ার যে তেলটা ছিল আমি ওর মধ্যেই ঘুগনিটা করে নেব। মামা ঠিক করে ধরো। কড়ার মধ্যে একটু দারচিনি আর একটা লবঙ্গ, একটু তেজপাতা দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে একটু দিয়ে দিই।
ঘরোয়া নর্মাল সিম্পলভাবে করছি। তো এখন আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একে একে আমি সমস্ত মশলা দিতে থাকবো। আগে শুকনো মশলাগুলো দিয়ে নিই। ধনের গুঁড়ো, জিরে, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। আর এখানে রয়েছে, এটা রয়েছে আদা রসুনের পেস্ট, আর এটা হচ্ছে লঙ্কার পেস্ট। পুরোটাই দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম। নুনটা আমি সবার লাস্টে দেব। মশলাটা এবার আমার কষে এসেছে, বেশ ভালোভাবেই কষে গেছে। তো এবার আমি খাসির চর্বি আর মেরেটা দিয়ে দিলাম। এটা দিয়ে কষিয়ে সবার লাস্টে আমি দেব ডালটা যেটা সেদ্ধ করে রেখেছি। তোমরা কে কে খাসির চর্বি দিয়ে ঘুগনি খাও আমাকে কমেন্টে জানাবে।
তো সেদ্ধ করা পাঁচমিশালি ডালটাকে এখন দিয়ে দিলাম কষানো মশলার মধ্যে। আস্তে ধীরে ভালো করে কষিয়ে নেব। তো আপনারা কারা কারা এইভাবে খাসির চর্বি দিয়ে ঘুগনি অথবা এরম পাঁচমিশালি ডাল রান্না করে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার প্রায় রেডি। এবার সবার লাস্টে আমি একটু তড়কা মশলা আর একটু গরম মশলা দিয়ে দেব। ফুটে গেছে, তড়কা মশলাটা এখন দিয়ে দিলাম। সানরাইজের তড়কা মশলা, এটা কোনো প্রমোশন নয়, এটা জাস্ট আমি এমনিই ব্যবহার করি, সেটাই দিলাম। আর ছিল একটু গরম মশলা। ভালো করে একটু নেড়ে একটা ফুটিয়ে এবার নামিয়ে নেব। মোটামুটি আমার রেডি খাসির চর্বির সঙ্গে পাঁচমিশালি ডাল।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, হেভি টেস্ট হয়েছে। একদম হেভি।
ভালো হয়েছে?
আর রুটি দিয়ে হেভি লাগবে রুটি দিয়ে।